জীবনে যে একবার ঠকেছে তার পক্ষে দ্বিতীয়বার কাউকে বিশ্বাস করা খুবই কঠিন। খুব বেশি ভাগ্যবান মনে হয় নিজেকে যখন কাছের মানুষটি খুব বেশি কেয়ার করে। ভালোবাসার জন্য যোগ্যতা, রূপ কিছুই লাগে না, যেটা লাগে সেটা হলো সুন্দর দুটি হৃদয়। পাশাপাশি থাকা মানেই কাছাকাছি থাকা নয়, দূরে থেকেও কাছাকাছি থাকা যায় যদি মনের ইচ্ছে আর হৃদয়ের টান থাকে। অল্প সময়ে কাউকে বেশি আপন করলে বিনিময় কাঁদতে হয়। সবার সাথে হাসি মুখে কথা বলা এটা আমার দুর্বলতা নয়, এটা আমার বাবা মায়ের ভালো শিক্ষার পরিচয়। জীবন নামক অঙ্কটা খুব বেশি জটিল, কখন যে সুখগুলো বিয়োগ হয়ে যায় আর দুঃখগুলো যোগ হয়ে যায় সেটাই বোঝা যায় না। জীবনে একবার হলেও কারো কভার ফটো হতে চাই, অনেক দিনের ইচ্ছে আমার। অনেক দিন দেখা হয় না, অনেক দিন কথা হয় না, তাতে কি হয়েছে, একদিন তোর কথা না ভেবে থাকতে যে আমি পারি না। কাউকে তার যোগ্যতা থেকে বেশি গুরুত্ব দেবে সেই শুধু কষ্ট পাবে। কিছু কষ্টের কোনো সমাধান হয় না, কষ্ট পেতে পেতে একসময় অভ্যাসে পরিণত হয়ে যায়। এখন আছি তাই অবহেলা করিস, যেদিন থাকবো না সেদিন শুধুই মিস করবি। সবাই নিজের স্বার্থের জন্য বদলায় না, কিছু মানুষ প্রিয় মানুষটাকে সুখে রাখার জন্যও বদলে যায়। এমন কাউকে খুঁজে পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার যে কিনা কিছু না বলতেই সব বুঝে যাবে। অনেক বেশি আশা ভরসা যার উপর করবে সেই তোমাকে কষ্ট দিবে, এটাই বাস্তব।
শুধু বিশ্বাস নয়, প্রিয়জনের একটু সময়, একটু খেয়ালই পারে সম্পর্কটা টিকিয়ে রাখতে।
আসলে যার মন পরিষ্কার তার ভাগ্যটাই খারাপ। অতীত পরিবর্তন করা যায় না, কিন্তু চাইলে ভবিষ্যৎকে সুন্দরভাবে সাজানো যায়। আমি বদলে যাইনি, হারিয়েও যাইনি, আমি শুধু তোর মতো সময়ের সাথে তাল মিলিয়ে চলার অভ্যেস করছি।
যদি মনের আকাশে মেঘ জমে তবে অশ্রু হয়ে ঝরে পড়ে, যদি ব্যথার আকাশ নীল হয় তবে কষ্ট সব পাথর হবে।
তুমি বেঁচে থেকো তোমার সকল ভালো লাগার কারণগুলো নিয়ে, আমি নয় বেঁচে থাকবো তোমার সকল অতীতকে আঁকড়ে ধরে।
অল্পতে কেঁদে ফেলা মানুষগুলো খুব সরল হয়, আর এই মানুষগুলো জীবনে সবচেয়ে বেশি কষ্ট পায়। অপরাধ না করেও যদি অপরাধী হয়ে যাবে, তখন চুপ থাকা সবচেয়ে বেশি ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না।